وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, যারা কিনা আপনাদের কাছের ব্যক্তিটিকে প্রেমে পাগল করতে চান, তারা স্ক্রিনে দেয়া এই নকশাটি অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের কাজ হবে, কারণ এটি পরীক্ষিত। এটির জন্য আপনাদের যা করতে হবে সেটি হচ্ছে চন্দ্র মাসের শুরুর রবিবার, অর্থাৎ ধরুন আজকে চন্দ্র মাসের এক তারিখ, এই মাসের রবিবার পড়ল ধরুন চার তারিখ, তাহলে এটি হবে প্রথম রবিবার। প্রথম রবিবারে আপনারা এই নকশাটি লিখবেন মেশুক জাফরান কালি দিয়ে। মেশুক জাফরান কালি দিয়ে লিখে তারপরে যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনারা প্রেমে পাগল করতে চান তার নাম, তার বাবার নাম, যদি মেয়ে হয় তার নাম, তার মায়ের নাম লিখে পরপর সাত দিন আপনারা এই নকশাটি জ্বালিয়ে দিবেন। ইনশাল্লাহ যদি আপনাদের নিজস্ব সৎকর্ম থাকে, নিজেরা সলিড ব্যক্তি হন এবং আপনাদের আমলিয়াত এবং রুহানিয়াতের শক্তি থাকে, তাহলে অবশ্যই এই কাজটি আল্লাহ পাকের তরফ থেকে সম্পূর্ণ হবে এবং সফলতা পাবেন। যে কোনো ধরনের তদবিরের কাজ যদি করাতে চান, সেই ক্ষেত্রে আমার স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ ও ভয়েস দিয়ে যোগাযোগ করুন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে যারা লৌহে হামজাদ নিতে চান তারাও সরাসরি আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। লৌহে হামজাদ নিলে আপনাদের শরীরে কখনো জাদু হবে না, আপনারা যে কোনো রুহানি শক্তির আমলে কামিয়াবি পাবেন বা সফলতা পাবেন এবং আপনাদের উপরে কোনো ধরনের বন্দিশ ইনশাল্লাহ থাকবে না। লোহে হামজাদ অর্ডার করার জন্য ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে দিন এবং আপনারা যারা নামের ইস্তেখারা দেখাতে চান তারাও আমার সাথে মেসেজ এবং ভয়েসে যোগাযোগ করুন। ইস্তেখারা বলতে আপনাদের কারো জিন জাদুর সমস্যা আছে কিনা বা বন্দিশ বদনজর এগুলো আছে নাকি, এই বিষয়গুলো দেখা হয়। সকলে ভালো এবং সুস্থ থাকুন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।